বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা তায়েফের ঘটনা নিয়ে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ যাওয়ার পর তায়েফবাসীরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি রূপ আচরণ করেছিলেন, এই নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। খুব অল্প সময়ের ব্যবধানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আবু তালেবের মৃত্যুর পর মূর্খ কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রকাশ্যেভাবে নির্যাতন শুরু করলো। তাই তিনি এই আশায় তায়েফ গমন করলেন যে তায়েফবাসীরা হয়তো তাকে আশ্রয় দিবে এবং সাহায্য করবে। তায়েফ গিয়ে তিনি সেখানকার অধিবাসীদেরকে আল্লাহর দিকে আহ্বান করলেন, কিন্তু তিনি সেখানে কোনো সাহায্যকারী পেলেন না এবং তাকে কেউ আশ্রয় দিল না। এমনকি একজন লোকও তার দাওয়াত কবুল করল না, বরং তারা তাকে আরো বেশি কষ্ট দিল। এত কষ্ট তিনি ইতিপূর্বে তার জাতির লোকদের থেকেও ভোগ করেননি। তার সাথে ছিলেন তারই মুক্ত করা কৃতদাস যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে দশ দিন অবস্থান করেন। এ সময় তিনি তায়েফের সকল গোত্রীয় সর্দারের কাছে গমন করেন এবং প্রত্যেককে দিনের দাওয়াত দেন, কিন্তু সবাই একই কথা বলল যে তুমি আমাদের শহর থেকে বেরিয়ে যাও। শুধু এ কথা বলেই ক্ষান্ত হননি, বরং তারা দুষ্ট বালকদের তার বিরুদ্ধে লেলিয়ে দেয়। ফেরার পথে তায়েফের মূর্খ ও দুষ্টরা তার পিছে লাগলো। তারা আল্লাহ রাসূলকে গালি দিচ্ছিল, তার পিছনে হইচই করছিল এবং পাথর নিক্ষেপ করছিল। পাথরের আঘাতে তার শরীর থেকে রক্ত ঝরে পায়ের জুতা দুটি লাল হয়ে গেল। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীকে রক্ষা করছিলেন। একটি পাথর এসে তার মাথায় লেগে গেল, এতে তার মাথা ক্ষতবিক্ষত হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে মক্কায় ফেরত আসলেন। ফেরার পথে আল্লাহ তাআলা তার কাছে পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতারা তার কাছে এসে তায়েফবাসীদের উপর মক্কার বড় দুটি পাহাড় নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে দেওয়ার অনুমতি চাইলেন। উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং আমি চাই আল্লাহ তাআলা তাদের বংশধর হতে এমন মানুষ সৃষ্টি করবেন যারা আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। ওয়াদিয়ে নাখলা নামক জায়গায় এসে কয়েকদিন অতিবাহিত করলেন। তিনি রাত্রে সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিনদের একটি দল তার নিকট প্রেরণ করেন। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন তেলাওয়াত শুনল এবং তারা দল ধরে মুসলমান হয়ে গেল। নাখলা নামক জায়গায় কয়েকদিন অতিবাহিত করার পর জায়েদ তাকে বলল, মক্কার কুরাইশরা আপনাকে মক্কা থেকে বের করে দিয়েছে, এখন আপনি কিভাবে সেখানে প্রবেশ করবেন? তিনি বললেন, হে জায়েদ, তুমি সেই মুসিবত প্রত্যক্ষ করছো আল্লাহ তাআলা তা অবশ্যই বিদূরিত করবেন। তিনি তার দ্বীনকে বিজয় করবেন এবং তার নবীকে সাহায্য করবেন। মক্কার নিকটবর্তী হয়ে তিনি খুজা গোত্রের একজন লোকের মাধ্যমে মুতইম বিন আদির কাছে আশ্রয় চাইলেন। তিনি মুতইমকে বললেন, আমি তোমার আশ্রয়ে মক্কায় প্রবেশ করতে চাই। সে রাজি হলো এবং ঘোষণা দিল যে আমি মুহাম্মদকে আশ্রয় দিচ্ছি। সে তার ছেলেদেরকে ডেকে বলল, তোমরা অস্ত্র হাতে নাও এবং কাবার চারপাশে দাঁড়িয়ে যাও, আমি মুহাম্মদকে আশ্রয় দিচ্ছি। জায়েদকে সাথে নিয়ে তিনি মুতিম বিন আদির আশ্রয়ে কাবায় প্রবেশ করলেন। মুতিম বিন আদি নিজ বাহনের উপর দাঁড়িয়ে ঘোষণা দিল যে, হে কুরাইশ সম্প্রদায়, আমি মুহাম্মদকে আশ্রয় দিচ্ছি, সুতরাং কেউ যেন তার উপর আক্রমণ না করে। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদের কাছে গিয়ে তাকে চুম্বন করলেন এবং দু রাকাত সালাত আদায় করলেন। মুতিম বিন আদি এবং তার ছেলেরা অস্ত্রে সজ্জিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসীরা অনেক অত্যাচার করছিল, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেয়েছিলেন সেদিন, কেননা তিনি বড় আশা নিয়ে তাদের কাছে গিয়েছিলেন যে তারা হয়তো আমাকে ফেরত দিবে না। এভাবে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দিনের জন্য জীবনকে উৎসর্গ করেছেন। হাজারো কষ্ট পেয়েও কারোর জন্য তিনি বরদোয়া করেননি, সব সময় সবার জন্য হিদায়াতের দোয়া করেছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের নবী যেমন আদর্শ দেখিয়েছেন তেমন আদর্শ আমাদের মধ্যেও লালন করা উচিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা নিয়ে আল্লাহ তাআলা সমাজ গড়ার তৌফিক দান করুন। আমিন।